বিএনপি এবং জামাত ইসলামের পরস্পর বিরোধী অবস্থান প্রতিনিয়ত তীব্র থেকে তীব্রতর হচ্ছে। শুরুর দিকে এক ধরনের রাজনৈতিক বিরোধ দেখা গেলেও এখন উভয় পক্ষই আক্রমণাত্মক বক্তব্য দিতে শুরু করেছে। কয়েকদিন আগে এটিএন বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বিএনপিকে জালিম এবং স্বৈরাচার বলে অভিহিত করেন। একটা জায়গায় তিনি বলেছেন, একটা জালিমকে সরিয়ে আরেকটা জালিমকে ক্ষমতায় বসানোর জন্য ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়নি। আরেকটা জায়গায় তিনি নির্বাচন নিয়ে করা একটা প্রশ্নে, নির্বাচন কবে নাগাদ চান জামাত ইসলামের আমির, এমন একটা প্রশ্নের জবাবে তিনি একটা জায়গায় বলছেন, একটা স্বৈরাচারের পতন ঘটেছে, আরেকটা স্বৈরাচার সেখানে ক্ষমতায় বসার জন্য উদ্গ্রীব। এখানেও তিনি সরাসরি বিএনপিকে নির্দেশ করেছেন। কিন্তু এই বিরোধটা এখন যে পর্যায়ে চলে গেছে তাতে বেশ কিছু প্রশ্ন আমাদের সামনে চলে আসে। এই বিরোধের সুযোগে কি আবারও আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফেরার সুযোগ পাবে, নাকি বিএনপি এবং জামাত ইসলামের এই রাজনৈতিক অবস্থান সত্যিকার অর্থে একটা রাজনৈতিক কৌশল? সেই আলোচনায় যাবার আগে আমরা ডাক্তার শফিকুর রহমান এটিএন বাংলাকে দেয়া সাক্ষাৎকারে যে কথাগুলো বলেছেন সেটা আমরা একটু দেখে নেই, এবং তারপর মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথমবারের মতো জামাত ইসলামী এবং ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যের যে প্রতিক্রিয়া দেখিয়েছেন সেটা দেখব। তারপর আমরা এর রাজনৈতিক প্রভাব কি হতে পারে, ভবিষ্যৎ রাজনীতিতে বিএনপি এবং জামাত ইসলামীর এই দ্বন্দ্ব কি প্রতিক্রিয়া তৈরি করতে পারে সেই বিষয়টা আমরা একটু বোঝার চেষ্টা করব।
মানে কতদিন পরে তারা নির্বাচন দিবেন এখনই বলা এটা সঠিক বলে আমরা মনে করি না। তবে সময় মতো ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে আমরা কোন পথে হাঁটি। এখন সবাই অনুভব করছেন যে আগামী দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত নয়, এবং ইদানিং আমাদের বক্তব্য এই ব্যাপারে স্পষ্ট। আমরা সতর্ক করে দিয়ে বলছি যে এমন যেন না হয় যে আমরা একটা জালিমের হাত থেকে ঠিকই মুক্তি পেলাম, আরেকটা জালিমের হাতে গিয়ে আমরা পড়লাম, এমন যেন না হয়। জাতিকে সতর্ক থাকতে হবে। এত রক্ত, এত ত্যাগের বিনিময়ে আরেকটা জুলুমবাজ সরকার কিন্তু জনগণ দেখতে চায় না।
বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট, এমনকি দখলদারিত্বের সাথে বিএনপির নাম জড়িয়ে যাচ্ছে সেই বিষয়ে তিনি ইঙ্গিত করেছেন। এমনকি তিনি একটা জায়গায় মন্তব্য করেছেন, আপনারা ক্ষমতায় গিয়ে কি করবেন, এখনই তো আপনারা ক্ষমতায় আছেন, আপনারা তো ইতোমধ্যেই দখলদারিত্ব শুরু করে দিয়েছেন। তিনি সরাসরি বিএনপিকে নির্দেশ করে, উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছেন।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অনেক দিন পর্যন্ত চুপ ছিলেন, রিপ্লাই দেননি কোনো ধরনের। নিজেদের রাজনৈতিক অবস্থান তিনি বারবার ব্যক্ত করার চেষ্টা করেছেন, কিন্তু সরাসরি জামাত ইসলামী বা কিংবা অন্য কোনো রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে তিনি কোনো প্রতিক্রিয়া দেখাননি। তবে গতকাল তিনি প্রথমবারের মতো প্রতিক্রিয়া দেখিয়েছেন এবং অত্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য করেছেন তিনি জামাত ইসলামী রাজনৈতিক অবস্থান এবং তাদের রাজনৈতিক শক্তি নিয়ে। ২৪ সালের ৭ জানুয়ারি নির্বাচনের আগে এবং সেটা কন্টিনিউ করছিল, সেখানেও বিএনপি এবং জামায়াত পাশাপাশি অবস্থানে থেকেই আন্দোলনটা চালিয়ে গেছে। কিন্তু হঠাৎ করেই তাদের মধ্যে যে পরস্পর বিরোধী অবস্থান দেখা যাচ্ছে এবং সেটা প্রতিনিয়ত তীব্র থেকে তীব্রতর হচ্ছে। বিএনপি মহাসচিব প্রথমবারের মতো ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যের প্রতিক্রিয়া দিয়ে জানিয়েছেন বিএনপির পক্ষ থেকে। এর আগ পর্যন্ত ডাক্তার শফিকুর রহমান একের পর এক বিএনপির বিরুদ্ধে তিনি বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছেন, এমনকি একটা জায়গায় তিনি বিএনপির সাথে জোটবদ্ধ না হওয়ার ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন এবং কোথাও তিনি সাক্ষাৎকারে কিংবা কোনো বক্তব্যেই তিনি বলেননি ভবিষ্যতে যে নির্বাচনটা হবে সেখানে তিনি বিএনপির সাথে তার দল জোটবদ্ধভাবে নির্বাচন করবে। তার মানে তাদের মধ্যে একটা দূরত্বের জায়গা তৈরি হয়েছে এবং সেটা নির্বাচন কবে নাগাদ হতে পারে এবং বিএনপির পক্ষ থেকে নির্বাচনের রোডম্যাপ চাওয়ার পর থেকে এই ব্যাপারটা প্রতিনিয়ত যেটা বলছিলাম তীব্র হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে বিএনপি এবং জামায়াত ইসলামীর এই পরস্পর বিরোধী অবস্থানের তাৎপর্য কি? এর কি প্রভাব পড়তে পারে? এই সুযোগে কি আওয়ামী লীগ আবারও বাংলাদেশের রাজনীতিতে ফেরার সুযোগ পাবে? নানান প্রশ্ন তৈরি হয়েছে। বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে রাজনৈতিক বিরোধ নিয়ে যে বিষয়গুলো আমাদের সামনে আসছে এর প্রত্যেকটাই আসলে হাইপোথেটিক্যাল, আমরা স্পেকুলেশন বলতে পারি। এখন পর্যন্ত আমাদের কাছে সে ধরনের কোনো প্রমাণ নেই বা সে ধরনের কোনো তথ্য নেই যেখান থেকে আমরা বলতে পারি এই উদ্দেশ্যে বা এই কারণে তাদের মধ্যে বিরোধের সূত্রপাত ঘটেছে এবং সেটা প্রতিনিয়ত তীব্র হচ্ছে। কিন্তু একটা বিরোধের জায়গা তৈরি হয়েছে এবং এর প্রভাব বাংলাদেশের রাজনীতিতে সুদূরপ্রসারী, এতটুকু বলা যায়। সেটা যেভাবেই হোক না কেন, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসার একটা গ্রাউন্ড তৈরি হওয়া কিংবা রাজনৈতিক কৌশল হিসেবে আন্তর্জাতিক বিশ্বে বিএনপি এবং জামায়াতের মধ্যে বিভাজন দেখানোর চেষ্টা কিংবা জামাত ইসলামীর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতাকে চ্যালেঞ্জ করা কিংবা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার দাবিদার তারা, সেই বিষয়টা প্রতিষ্ঠা করার লক্ষ্যে নিজেদের অবস্থান সুসংহত করা, যে উদ্দেশ্যেই হোক না কেন, এই বিরোধের একটা সুদূর প্রসারী প্রভাব বাংলাদেশের রাজনীতিতে থাকবে। জামাত ইসলামের আমির সাম্প্রতিক সময় বলেছেন, ভারতের সাথে তারা ভালো সম্পর্ক চান। যে সময় ভারত বিরোধী একটা সেন্টিমেন্ট বাংলাদেশে তীব্রভাবে গ্রো করেছে, সেই সময় জামাত ইসলামের আমির এই কথাটা বলেছেন। সেটা অবশ্যই ভারতের দৃষ্টি আকর্ষণ করবে। পাশাপাশি পশ্চিমা বিশ্ব, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, জামাত ইসলামীকে আসলে সেভাবে একটা মৌলবাদী সংগঠন মনে করে না। ফলে এই উভয় পক্ষের সমর্থন যদি জামাত ইসলামীর সাথে থাকে এবং দেশের মধ্যে তারা নানান সামাজিক কর্মকাণ্ড থেকে শুরু করে রাজনৈতিকভাবে তারা যে একটা স্থিতিশীল পরিস্থিতির কথা বলছে, দুর্নীতির বিরুদ্ধে তারা যে অবস্থান নিয়েছে এবং বিশেষ করে এই অবৈধ হাসিনা সরকারের পতনের পর তারা যে স্টেপগুলো নিয়েছে, যেভাবে মন্দিরের পাহারা দিয়েছে তারা, যেভাবে তারা হিন্দুদের বাড়িঘর সম্পদ পাহারা দিয়েছে, এমনকি পূজা মণ্ডপে গিয়েছেন ডাক্তার শফিকুর রহমান নিজে, তারা যে স্টান্সগুলো নিচ্ছেন সেটা রাজনৈতিকভাবে তাদেরকে একটা আপার হ্যান্ডে নিয়ে যাচ্ছে। পাশাপাশি বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকারটা ক্ষমতায় আছে সেখানে এবং যে আন্দোলনের মধ্য দিয়ে, যে অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারটা গঠিত হয়েছে, সেই অভ্যুত্থানে ছাত্র জনতা, সেই অভ্যুত্থানে যে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে সেখানে জামাত ইসলামীর একটা প্রভাব ছিল বলে একটা আলোচনা রয়েছে। যদি নির্বাচনের আগে জামাত ইসলামী সময় পায় তাহলে তারা রাজনীতিতে নিজেদের একটা শক্ত অবস্থান তৈরি করতে পারবে। এই কারণে সবগুলো বিষয়কে মাথায় নিয়ে জামাত ইসলামী বিএনপির সাথে নিজেদেরকে আলাদা করে ফেলছে, বিএনপি থেকে নিজেদেরকে আলাদা করে ফেলছে। ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর থেকেই বিএনপি এবং জামাত ইসলামী বাংলাদেশের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। দুই যুগেরও বেশি সময়ের মিত্র এই দুই রাজনৈতিক দল এখন প্রকাশ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়ছে। মূলত জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের মন্তব্যের জবাব দিতেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, বাংলাদেশে কোনো মৌলবাদী গোষ্ঠী ক্ষমতায় আসতে পারবে না। জামাত ইসলামের আমির বিএনপির সাথে জোট গঠনের বিষয়টি নাকচ করে দিলেও ইসলামী দলগুলোর সাথে জোট গঠনের একটা সম্ভাবনার ইঙ্গিত দিয়েছিলেন। তিনি এক্স্যাক্টলি কি বলেছিলেন সেটা আমরা দেখব। কোন কোন রাজনৈতিক বিশ্লেষক তো মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের উপরে চাপ প্রয়োগ করতে, তাদেরকে অতি দ্রুত নির্বাচন আয়োজনের জন্য বাধ্য করতে আওয়ামী লীগকে সাথে নিয়ে আন্দোলন করতে পারে এমন কোন দল যারা শেখ হাসিনা সরকারের ১৫.৫ বছরের শাসন আমলে বিরোধী দলে ছিল এবং তারা স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই করে গেছে, নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে। যদিও আমি সেই সম্ভাবনা দেখি না।
কিন্তু জামাত ইসলামী বাংলাদেশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে জোটবদ্ধ হওয়ার যে সম্ভাবনাটা তৈরি হয়েছে এবং তাদের সাথে হেফাজতে ইসলামী বাংলাদেশে যে দলগুলো রয়েছে তারা সহ অন্যান্য ধর্মভিত্তিক দল যদি যুক্ত হয়, তাহলে বাংলাদেশের রাজনীতির চেহারাই পুরোপুরি পাল্টে যেতে পারে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলছেন, এই রাষ্ট্রে কোনো ভেদাভেদ থাকবে না। আবার তিনি বলছেন, আগামীর বাংলাদেশ হবে ইসলামী মৌলবাদের বাংলাদেশ। এই বক্তব্যে তিনি পূর্ণাঙ্গ ব্যাখ্যা না দিলেও ভবিষ্যতে নিশ্চয়ই তিনি এই বিষয়টা ব্যাখ্যা করবেন এবং জামাত ইসলামী বাংলাদেশ সহ অন্যান্য ইসলামী দলগুলোর সাথে তারা যে জোটবদ্ধ হওয়ার চেষ্টা করছে এবং নিজেদের মধ্যে যে ভেদাভেদ আছে সেটা ঘুচিয়ে নতুন করে শুরু করতে চাইছে, এটা বাংলাদেশের রাজনীতিতে নতুন একটা মাইল ফলক হিসেবে আসবে এবং বাংলাদেশের রাজনীতিকে নতুন একটা ধারায়, নতুন একটা দিশায় নিয়ে যাবে, এটা নিঃসন্দেহে বলা যায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামের পক্ষ থেকে পরস্পরের সাথে জোটবদ্ধ হওয়া এবং সেখানে অন্যান্য ধর্মভিত্তিক দলগুলোকে যুক্ত করার বিষয়ে এখন যে সম্ভাবনার কথা বলা হচ্ছে, অতীতে আমরা এই পরিস্থিতি কখনো দেখিনি। এমনকি পরিস্থিতি এমন ছিল যে জামাত ইসলামী বাংলাদেশ যদি কারোর সাথে জোটবদ্ধ হয়, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশ নেবে না। একইভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোথাও থাকলে সেখানে জামাত ইসলামী আসবে না। কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গেছে। শেখ হাসিনার পতনের সাথে সাথেই ইসলামী দলগুলো পরস্পরের কাছাকাছি আসতে শুরু করেছে। ছাত্র জনতার যে অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হলো, এই অভ্যুত্থানের সূচনা হয়েছিল মূলত কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে। এই আন্দোলনটা যখন কেবল দানা বাঁধতে শুরু করেছে, সেই সময় রাজনৈতিক অঙ্গনে একটা আলোচনা ছিল, বিএনপি সহ রাজপথে থাকা সবগুলো বিরোধী দল এক মঞ্চে উঠতে যাচ্ছে, অর্থাৎ জোটবদ্ধ হতে যাচ্ছে। কিন্তু তখনও বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামী কখনো এক মঞ্চে উঠবে না। কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গেছে। এ কারণেই সম্ভবত বলা হয় রাজনীতিতে শেষ কথা বলে কোনো কিছু নেই।